বর্ষাকাল গ্রাম অঞ্চলে আতঙ্কের বিষয় হয়ে ওঠে সাপের দংশন বাংলাদেশের বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ফেসবুকে বিষয়টি নিয়ে অনেক নানাভাবে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে প্রচার করেছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয় পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছাইছে রাসেলস ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণার চালানো হচ্ছে ফেসবুকে এমন অবস্থায় ফরুদপুরের একজন রাজনীতিবিদ প্রকাশে ঘোষণা দিয়েছেন যে রাসেলস ভাইপার সাপ মারতে পারলে প্রতিটি জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে অনেকে বলেছেন রাসেলস ভাইপার খুব দ্রুত বংশ বিস্তার করে ফলে সহসা বাংলাদেশের গ্রামাঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে প্রশ্ন হচ্ছে রাসেলস ভাইপার নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যুক্তি বিজ্ঞাপন সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন এই প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে বেসরকারি সংস্থা ডিপ ইকোলজি অ্যান্ড স্নেক কনজারভেশন ফাউন্ডেশন বলছে রাসেস ভাইপার মোটেও দেশের সবচেয়ে কিংবা প্রাণঘাতী সাপ নয় বরং দেশে সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় সাপের কামড়ে তবে চিকিৎসা না নিলে রাসেস ভাইপারের কামড়েও মৃত্যু হতে পারে আর স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন বিবিসি বাংলাকে বলেছেন দেশে পর্যাপ্ত পরিমাণ বিশ্ব প্রতিশোধক বা অ্যান্টিভেনম সাপ কামড়ে রোগীর শরীরে প্রয়োগ করা হয় এবং সব জায়গায় হাসপাতালগুলোতে গুলোতে রাখার নির্দেশ দিয়েছেন তিনি বিশেষ বিষের বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে বলা হয় দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডি গুলো বিশেষকে নিষ্ক্রিয় করে দেয় এর ফলে আক্রান্ত ব্যক্তি জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায় প্রসঙ্গত বাংলাদেশে সাম্প্রতিক সময়ে কয়েকটি জেলা রাসেস ফাইভারের কামড়ে কয়েকজনের মৃত্যু ঘটনা ঘটেছে ঢাকার কাছেই মানিকগঞ্জের কিছু এলাকায় গত তিন মাসে বিশ্বাস ভাইফার সাপের কামড়ে অন্তত পাঁচজন কর্মকর্তারা জানিয়েছেন এরপর ভোলাসহ কয়েকটি জেলায় এ ধরনের সাপ মরে কয়েকটি জেলায় ধরনের সাপ ধরে মারার খবর এসেছে বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর হিসেবে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ে ঘটনা ঘটেছে এর মধ্যে সাড়ে তিন সাত হাজার মানুষ মারা গেছে যাদের বেশিরভাগই কোবরা ও কেউটি প্রজাতি সাপের কামড়ে শিকার হয়েছে তবে রাসেল ভাইকারের কামারে ঠিক কত মারা গেছে তার সুনির্দিষ্ট হিসেবে পাওয়া যায়নি